নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা লাইফস্টাইলে আপনাদেরকে স্বাগত। চলে এসেছি রান্নাঘরে। এদিকে আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সোয়াবিনটা। আর এদিকে একটি পেস্ট তৈরি করে নেব। কাঁচা লঙ্কা, জিরে, পেঁয়াজ, রসুন ও আদা। এদিকে সোয়াবিন আলু প্রায় ভাজা হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে তৈরি করা পেস্টটি দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ ও হলুদ। বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। অল্প ঝোল রাখবো। দেখুন সয়াবিনটা হয়ে গেছে। দিয়ে দিয়ে দেবো গরম মশলা, ধনেপাতা। দেখুন রান্না হয়ে গেছে। স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। পুজোটাও দেওয়া হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলে এসেছি রান্নাঘরে। এদিকে দুপুরের ভাতটাও বেড়ে নিয়েছি। এখন আসছি, আবার আসবো একটি ভিডিও নিয়ে।